মাত্র তিনটে উপকরণ, মাত্র 10 মিনিট, আর এক চিরচেনা স্বাদ, postor bora, বৈশাখীর থালায় শান্তির ছোঁয়া। এই বৈশাখী রান্নাঘরে ঢুকেই যদি মনে হয় আজ একটু হালকা কিছু হোক, কিন্তু যেন মনটা ভরে যায়, তাহলে এই পোস্তর বড়াটা একদম ঠিকঠাক। শুধু পোস্ত বাটা, পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা, এই তিনটে উপকরণ স্বাদের দিক থেকে একেবারে পুরানো দিনের মতো। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হলে আর পোস্তর সেই ঝোঁকটা থাকলে এই বড়া মুখে দিয়েই বোঝা যায় এটা তো মা বানাতো। চট করে মেখে তেলে ছেঁকে নেওয়া যায়, বাইরে হালকা ক্রিস্পি, ভেতরে নরম, আর প্রতিটা কামড়ে থাকে এক ঘরোয়া ঝাঁঝ, যেটা পান্তা ভাত হোক বা গরম ভাত, দুটোতেই একেবারে জমে যায়। এই বৈশাখে ইলিশের জাঁকজমকের ফাঁকে একটা সাধারণ পোস্ত বড়া রাখুন, যা শুধু স্বাদ নয়, আপনার বৈশাখী থালায় একটুখানি শান্তির ছায়াও রেখে যাবে। ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আরও এমন সহজ ঘরোয়া রেসিপির জন্য। চলুন তাহলে রান্নাটা শুরু করা যাক। প্রথমেই একটা মাঝারি সাইজের পেঁয়াজ নিয়ে নিলাম, একে একে খোসাটা ছাড়িয়ে নিয়ে পাতলা করে কেটে নিচ্ছি। তারপর সেগুলোকে ভালো করে মিহি করে কুচিয়ে নিলাম, যেন মাখানোর সময় পেঁয়াজটা ভালোভাবে মিশে যায় পোস্তর সঙ্গে। এরপর নিলাম দুটো কাঁচা লঙ্কা। লঙ্কাগুলো ঝাঁঝালো, কিন্তু ঠিক পরিমাণে দিলে সেই বাড়ির রান্নার স্বাদটাই যেন আসে। এই কাঁচা লঙ্কাগুলোকেও মিহি করে কুচিয়ে নিলাম, পেঁয়াজের সঙ্গে মিশিয়ে রাখলাম। এই দুটো উপকরণই কিন্তু বড়াটার মূল ঘ্রাণ তৈরি করে। এবার পোস্তর পেস্টটা তৈরি করে নেব। একটা ছোট মিক্সিং জারে পরিমাণ মতো পোস্ত দিয়ে দিলাম। সাধারণত 2 থেকে 3 টেবিল চামচ মতো রাখলে 2-3 জনের জন্য যথেষ্ট হয়। সাথে দিলাম আরেকটা কাঁচা লঙ্কা, যা একটু ঝাঁঝ বাড়াবে কিন্তু স্বাদটাকে মার খেতে দেবে না। আর দিলাম স্বাদ মতো লবণ। মিক্সিং জারটা এবার ভালো করে বন্ধ করে পেস্ট করে নিচ্ছি। একেবারে মসৃণ না হলেও যেন একসাথে মাখা যায় এমন একটা টেক্সচার থাকে। পোস্তটা যেন পুরোপুরি গলে না গিয়ে একটু দানা দানা থাকে, তবে কিন্তু বড়ার মধ্যে একটা দারুণ বাইট আসে। এবার মিক্সিতে বানানো পোস্তর পেস্টটাকে একটা আলাদা পাত্রে তুলে রাখলাম। একটা মাঝারি মিক্সিং বাটি হলে ভালো হয়, মাখতে সুবিধা হয়। তার উপর দিয়ে ঢেলে দিলাম আগে থেকে মিহি করে কুচিয়ে রাখা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। পেঁয়াজটা হালকা গোলাপি হয়ে গেছে কাটার পর, আর কাঁচা লঙ্কার ঝাঁঝে একটা ঘরোয়া গন্ধ ছড়িয়ে পড়ছে। এই দুয়ে মিশলে পোস্তর বড়া সেই পুরোনো দিনের ঘ্রাণটা কিন্তু ঠিকভাবে তৈরি হয়। এবার চামচ দিয়ে সবকিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি, যেন পেঁয়াজটা ভালোভাবে মিশে যায় পোস্তর সঙ্গে, আর কাঁচা লঙ্কার ঝাঁঝটাও মিশ্রণে ছড়িয়ে পড়ে। এবার শুরু করলাম বড়াগুলো গড়ে নেওয়ার কাজ। পোস্ত, পেঁয়াজ, কাঁচা লঙ্কা মেশানো সেই মিশ্রণটা থেকে অল্প করে হাতে তুলে নিলাম। হাতে হালকা করে চেপে চেপে গোল করে নিলাম প্রথমে একটা ছোট্ট লাড্ডুর মতো। তারপর হালকা চেপে একটু চ্যাপটা করে দিলাম, না বেশি পাতলা না বেশি মোটা, যেন ভাজার সময় সুন্দরভাবে মচমচে হয়, আবার ভেতরে নরমও থাকে। এইভাবে একটার পর একটা গড়ছি। বড়া গড়ার সময় হাতে একটু জল মাখিয়ে নিলে মিশ্রণটা আঙুলে আটকায় না, আর কাজটাও একদম সহজ হয়ে যায়। সবগুলো বড়া গড়ে নেওয়ার পর একটা প্লেটে কাঁচা পোস্ত ছড়িয়ে রাখলাম। প্রতিটা বড়াকে একে একে সেই কাঁচা পোস্তর মধ্য দিয়ে এপিট ওপিট ঘুরিয়ে নিচ্ছি।
যাতে গায়ে একটা সুন্দর সাদা কোটিং বসে। এই পোস্তর আস্ত আবরণটাই কিন্তু বড়াটাকে আলাদা করে তোলে। বাইরে হালকা ক্রিস্পি টেক্সচার আর পোস্তর নিজস্ব গন্ধটা আরো বেশি ফুটে ওঠে। এইভাবে একে একে সবকটা বড়া তৈরি করে রেখে দিলাম। এবার একটা মাঝারি কড়াইয়ে সাদা তেল গরম করে নিলাম। তেলটা হালকা ধোয়া ধরার আগেই আঁচ একটু কমিয়ে নিলাম, কারণ পোস্তর বড়া ধৈর্য চাই, বেশি আঁচে ভাজলে বাইরেটা পুড়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। এবার একে একে বড়াগুলো গরম তেলে ছেড়ে দিলাম। একসাথে সবগুলো তো ভাজা যাবে না, কারণ কড়াই ভরে গেলে বড়াগুলো উল্টে পাল্টে ভাজা মুশকিল হয়ে যায়। তাই ধীরে ধীরে ব্যাচ করে ভাজছি, যাতে প্রতিটা বড়া নিজের মতো জায়গা পায় আর মনের মতো করে মচমচে হয়। প্রথমে এক পিঠটা ভাজতে দিলাম, চামচ দিয়ে একটু টোকা দিয়ে দেখলাম নিচের দিকটা সোনালি রং ধরেছে কিনা। যখন দেখলাম ঠিকমতো ভাজা হয়ে গেছে, তখন ধীরে ধীরে উল্টে দিলাম অন্য পিঠটা। এইভাবে দুটো পিঠ ভালো করে সোনালি করে ভেজে নিলাম। না বেশি গাঢ় না বেশি ফ্যাকাশে, একটা ঠিক মাঝামাঝি টোন, যেটা দেখলেই খেতে ইচ্ছে করে। একটা একটা করে ভাজা শেষ হলে তেল ঝরিয়ে কিচেন টিস্যুতে তুলে রাখছি। এইভাবে ধীরে ধীরে সবগুলো বড়া ভেজে নিলাম। ঘর জুড়ে একটা পোস্তর হালকা গন্ধ আর ভাজার আওয়াজ, যা পুরানো দিনের দুপুরের কথা মনে করিয়ে দেয়। আর এইভাবে তৈরি হয়ে গেল মচমচে পোস্ত বড়া। বাইরে হালকা ক্রিস্পি আর ভেতরে নরম, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা সেই ঘরোয়া স্বাদের সঙ্গে। সবগুলো বড়া ভেজে নেওয়ার পর এবার পরিবেশনের পালা। এই বড়াগুলোর আলাদা কোনো বাহার দরকার নেই, এরা নিজের স্বাদেই মন জয় করে নেয়। Poila Boishakh এর আয়োজনে যেখানে ইলিশ লাবড়া চাটনি নিয়ে যত জাঁকজমক থাকে, তার ফাঁকে এই ছোট পোস্ত বড়াগুলো যেন এক চিলতে শান্তি। আর যদি সাদামাটা দিনেও পরিবেশন করেন, তখন এই পোস্ত বড়াগুলোই ভাতের সঙ্গে একটা স্নিগ্ধ আনন্দ এনে দেয়। না বেশি ঝাল না বেশি ভারী, একদম পারফেক্ট। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে রাখবেন, এরকম সহজ অথচ মন ভালো করা রেসিপি আসছে আরও। দেখা হচ্ছে আরেকটি মজার রান্নার সঙ্গে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।